আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো জেনে গেছেন আজকের ভিডিওর টপিক। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো tin certificate.
আজকে আমরা জানব কিভাবে একটি tin certificate বানাতে হয়।
তো কোথাও যাবেন না, রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Facebook পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের Facebook পেজটিকে ফলো করে ভিডিওটি কন্টিনিউ করুন।
প্রথমে আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর সার্চ বারে লিখব ই-টিন, এরপর সার্চ দেব। এরপর প্রথমে আমাদের যে ওয়েবসাইটটি আসবে সেটিতে একটি ক্লিক করব। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আসার পর রেজিস্টারে একটি ক্লিক করব। এরপর এখানে আমাদের এই অপশনগুলো ফিল আপ করতে হবে। প্রথমে সবার উপরে আমরা একটি ইউজার আইডি দিব। ইউজার আইডিটি হবে এরকম। এরপর নিচে পাসওয়ার্ড দিব, রিটাইপ পাসওয়ার্ড মানে সেম পাসওয়ার্ডটা আবার দেব। এরপর এখানে একটি সিকিউরিটি কোশ্চেন দেব এবং এর আনসারটা নিচের বক্সে দেব। এরপর এখানে কান্ট্রিটা বাই ডিফল্টভাবে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। এরপর নিচে আমাদের একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং সবার নিচে আমাদের একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। ফ্রেন্ডস, আমি এই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। এরপর ক্যাপচাটাকে ফিল আপ করে এবং রেজিস্টারে একটি ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার পর এখানে আমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেটিতে একটি কোড যাবে। এই কোডটি এখানে বসাতে হবে। এখানে আমি কোডটা বসিয়ে দিচ্ছি। এরপর অ্যাক্টিভেটে একটি ক্লিক করব। সাথে সাথে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা লগইন বাটনে একটি ক্লিক করব। এখন এখানে আমাদের ইউজার আইডি ও পাসওয়ার্ডটি বসিয়ে লগইনে একটি ক্লিক করব। এরপর সবার নিচে for tin registration click here এখানে একটি ক্লিক করব। এরপর এখানে এই অপশনগুলো ফিল আপ করতে হবে। প্রথমে কর প্রদানের ধরন সিলেক্ট করব। এখানে আপনি চাকরি হলে চাকরি বা ব্যবসা হলে ব্যবসা সিলেক্ট করবেন। এরপর নিচে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এটি ঠিক থাকবে। নিচে রেজিস্ট্রেশনের ধরন নিউ রেজিস্ট্রেশন ঠিক থাকবে। এরপর উদ্দেশ্য, কেন আমরা tin certificate বানাচ্ছি সেটি সিলেক্ট করে দেব। নিচের বক্সে আয়ের প্রধান উৎস দেব। এরপর আমাদের লোকেশন দিয়ে দেব। এর নিচে সার্ভিস লোকেশনটি দিয়ে দেব। আমি এগুলো ফিল আপ করে নিচ্ছি। এরপর গো টু নেক্সটে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে আমাদের এই অপশনগুলো ভালোভাবে পূরণ করতে হবে। প্রথমে আমাদের করদাতার নাম দিতে হবে এনআইডি কার্ড অনুসারে। এরপর জেন্ডার মেল বা ফিমেল। এরপর এনআইডি নাম্বার দিতে হবে। নিচে আমাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ দিতে হবে। এরপর ফাদার্স বা পিতার নাম, নিচে মাতার নাম, এগুলো আমাদের অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। এরপর আমাদের স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। এরপর ফ্যাক্স না দিলেও চলবে। নিচে ইমেল নাম্বার দিতে হবে। এরপর এখান থেকে বর্তমান এবং স্থায়ী ঠিকানা, গ্রাম, পোস্ট অফিস, থানা এবং ডিস্ট্রিক্ট দিয়ে দেব।
এখন এগুলো আমি এখান থেকে ফিল আপ করে নিচ্ছি। এরপর নিচে এখান থেকে গো টু নেক্সট একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা এতক্ষণ যা যা দিয়েছি তার সবই সামারি আকারে দেখাচ্ছে। আমরা এখান থেকে এগুলো চেক করে দেখব সব ঠিক আছে কিনা। সব যদি ঠিক থাকে তাহলে এখান থেকে সবার নিচে একটি বক্স রয়েছে, এখানে একটি ক্লিক করব। এখন এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আমাদের যে সব তথ্যগুলো দিয়েছি সেগুলো এখানে দেখাবে এবং আমাদের এনআইডি কার্ডের ছবি এই সব কিছু এখানে দেখতে পাচ্ছি। নিরাপত্তার স্বার্থে এগুলো ব্লার করে দিলাম। এখন এখান থেকে ভিউ সার্টিফিকেট একটি ক্লিক করব। ফ্রেন্ডস, এখন আমরা আমাদের tin certificate দেখতে পাচ্ছি। এখান থেকে আমি সেভ অপশনে একটি ক্লিক করে আমাদের টিন সার্টিফিকেটটি সেভ করে নিচ্ছি। এখন এই সার্টিফিকেট প্রিন্ট করে আমি চাইলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে বা আমাদের চ্যানেলটিকে যদি সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। Facebook পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের Facebook পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।